আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি। তো আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আমি আমার বিয়ের প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বলেছিলাম পরে সব কিছু ভিডিও আসবে। তো আজকে এটা আমার হলুদ অনুষ্ঠানের ভিডিও। তো ওই দিনকে যেহেতু একটু বাড়িতে কাজ ছিল সেজন্য সেইভাবে ভিডিও তোলা হয়নি, ফটোগুলো ছিল তো সেগুলোই তোমাদের শেয়ার করছি। এই দেখতে পাচ্ছ আমার হাতে মেহেন্দি করা হয়ে গিয়েছে। তো আমার ননদ এসে আমার মেহেন্দি করে দিয়েছিল। তারপর বাড়িতে সব আত্মীয়স্বজন চলে এসেছিলো, তো সবার সঙ্গে একটু ফটো তোলা হলো। আর ক্ষীর খাওয়ানোর জন্য এই যে কেক, মিষ্টি সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল। এত কিছু আনন্দের মাঝখানেও একটু হলেও মনে কষ্ট হচ্ছিলো, তো বাদ দাও সেগুলো সাইডে করে তো একটু ফটো ফটো তুলছিলাম ভাইপোদের সঙ্গে। ভাইপো, ভাইঝি, এখানে বোন সবাই আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।